বগুড়া শহরের জ্যামের অন্যতম কারণ রাস্তার দুই পাশে অবৈধ গাড়ি পার্কিং। আর বর্তমান সময়ে একটা বিষয় লক্ষ্য করা যায় যে রাস্তার দুই পাশে এই ভ্যানে করে এভাবে খোলাভাবে আর কি যেগুলো দোকানপাট বসানো হয়, দেখেন এখানে বিশেষ করে কাপড়ের দোকান, বিভিন্ন ফলমূলের দোকান, খাবারের দোকান, তারপরে ব্যাংকের সামনে ভাবে মোটরসাইকেল পার্কিং করে রাখা, রাস্তার দুই পাশে ছোট বড় হালকা বড় যানবাহনগুলো অবৈধভাবে পার্কিং করা। আসলে যদি এইগুলো নিয়ন্ত্রণ করা যায় আমি মনে করি জ্যামটা অনেক অনেক কমে আসবে। আজকে আমি নিজেও এই জ্যামের মানে প্রত্যক্ষদর্শী। আজকে কালীতলা পার হয়েও প্রায় বলা চলে সুবিল পর্যন্ত জ্যামটা চলে আসছিল। তো কালীতলা থেকে আমি সাত মাথায় গিয়েছি, মোটামুটি বলা চলে পৌনে এক ঘন্টা সময় লাগছে। তাহলে আসলে এইগুলো যে সময় অপচয় হচ্ছে এগুলো কে দায়ভার কে? আর দোকানের সামনে ফুটপাত দখল করে যে দোকান মানে যে দোকানগুলো বসানো হয় দেখা যায় এইগুলো কে বসাচ্ছে, টাকাগুলো কে নিচ্ছে, কোথায় যাচ্ছে, এগুলো কিন্তু মাঝে মধ্যে দেখা যায় এগুলোর বিশেষ মানে উপর প্রশাসনের কিন্তু অভিযান চলে, আবার কয়েকদিন পর দোকানগুলো আবারও বসে যায়। আসলে যদি এইগুলোর প্রতিকার করা যায়, অবৈধ দোকান, অবৈধভাবে গাড়ি পার্কিং, তাহলে কিন্তু বলা চলে জ্যামটা কিন্তু অনেকটাই কমে আসবে। তো আমাদের সকলের কিন্তু সচেতন হওয়া উচিত। আমরা শুধুমাত্র জ্যাম হলেই আমরা মানে প্রশাসনকে দায় মানে দায়ভার দিই, দোষ দিই, মানে বগুড়া পৌরসভাকে দায়ভার দিই, রাস্তার দোষ দোষ দিই, কিন্তু এভাবে যে অবৈধভাবে দোকান বসানো হচ্ছে এগুলো কিন্তু কেউ বন্ধ করে না।